সর্বশেষ যে ব্যক্তি জাহান নাম থেকে মুক্তি লাভ করবেন তাকে আল্লাহ পাক বলবেন ফেরেস তাদেরকে বলবে এন আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কামতে থাকবে পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে কেঁদেছ আমি রব্বর আর জাহান নাম মাফ করে দিয়া জান্নাত জাহান নামের মাঝখানে রেখে দিয়েছি আজাব থেকে তো বাইসে গেছো এখন কান্দ কেন লোকটি বলবে রব্বরার কান দিয়ে এই কারণে জাহার নাম থেকে মাফ করেছো তোমার সুক্রিয় আদায় করি জান্নাত তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুখ্রান আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি কাঁদিয়ে জন্য তুমি যদি মেহেরবানি করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু আল্লাহ পাক তার আরজি পূরণ করবেন বলবেন যাও ফেরস্তাদের বলবেন এর জান্নাতের দরজার কাছে দাঁড় করায় দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবেন পাক প্রশ্ন করবেন এবার কান্দ কেন লোকটি বলবে রব্বুল কান দিয়ে এই কারণে জান্নাতের এই দরজায় দাঁড়াইয়া জান্নাতের অফুরন্ত নিয়ামত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমারে দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করায় দিতা চতুর্দিকে তাকায়া তাকায়া দেখা করিডারে ঠান্ডা বানাইতাম তবে আমি অদা করি জান্নাতের কোন নাচ নেয়ামত কোনো ফল আমি খাব না ধরবো না না একটু খানিক মেহেরবানি করে মাঝখানে দাঁড় করাবার দাও জানদারে ঠান্ডা করি আল্লাহ রব্বুল আলমিনের বলবেন আমার এই বান্দারে জান্নাতের মাঝখানে আল্লাহ নবী বলেন জান্নাতের মাঝখানে দাঁড়িয়ে লোক আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কানতে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি হলো তোর দরজার কাছে আসতে চাইছিরে আয়না দিলাম আবার এবার মাসখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দ কেন লোকটি বলবে রব্বুল এবার কান্দি এই জন্যে তুমি যখন দয়া করে একTibar জান্নাতের মাসখানে এনে আমাকে দাড় করায় দিয়েছো তুমি রহমান রহিম গফুরুর রহিম এই জান্নাত থেকে আবার আজ বাইরে করে দিও না আল্লাহ রব্বুল আলামিন বলবেন আমার বান্দারের আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লোকটি বলবে ঠান্ডা হয়ে গেছে ভাবতেও পারি না এই জান্না তো সুন্দর পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাতে রকম রিজার্ভ করে রাখছি পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সে জান্নাতের রিসিপশন আপনারা আন্দাজ করতে পারবেন না রিসিপশন কারে কয় কি আর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট চারটে পাঁচটা পুলিশ আর আর্মি আসে একটা ফট করে সে লুট মারলো বা শেষ হয়ে গেল এরকম না জান্নাতিদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতিরা যখন আল্লাহর হুকুমের জান্নাতের দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিন শোনায় দিচ্ছে ইন্নাত্তা ইদা জাআহা ফুতীহা আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তেবতুম ফাদখুলুহা হন জান্নাতির প্রবেশ করার দরজার মুখোমুখি হবে দার রক্ষীগণ তখন বলবে সালাম আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হোক দুনিয়ার চটকা চটকা সুখগুলি দুই পা দিয়ে ঠেলে দিয়েছ টাটকা সুখগুলি গ্রহণ করো নাই হারাম খাও নাই আল্লাহ দিন কায়েমের জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছ কষ্ট করেছো। আল্লাহকে ভয় করেছ আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও চিরকালের জন্য সুভান আর বাইরে হওয়া লাগবে না চিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রব্বুল আলমিনের ফেরেস তারা বলে দিবেন জান্নাতের মধ্যে আল্লাহ পাক হুরদের সঙ্গে জান্নাতীদের বিয়ের ব্যবস্থা করে দিবেন বলেন সামনাসামনি ভাবে সাজানো সারাক সারি সারি আসন সমহের উপর তারা ঠেস লাগাই বসে থাকবে আর আল্লাহ রব্বল আলমিন হুরদের সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন যেসব হুড়ের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ পাক বিবরণ দিচ্ছেন কিরকম হবে তারা জান এর পূর্বে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে নাই কিরকম তারা আনা হুন যা কুতুবন মার যেমন শ্রীনুকুর ভিতরে মরে মুর্তা থাকে এইভাবে আল্লাহ পা তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আমার প্রিয় ভাই আল্লাহ রব্বুন আরামিন কোরআদের কালিমের ভিতরে বলেছেন ফবে আনাব এন অ বেকুমাতু জান্নাত দান করে আল্লাহ পাঠ এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বললেন ইয়াই বা দীপ লা হৌফোন আলাই কুমুলিয়ৌমলা কংথুম ত জন হে আমার বান্দারা না খৌফোন আলৈ কুমুলিয় আজ আর কোনো ভয় নাই সুভান আল্লাহ সুভাহ আল্লাহ আজ কোনো ভয় নাই কোন নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো এরপরে পাক জিজ্ঞেস করবেন আমার আমি যেসব ওয়াদা করছিলাম আমার ওয়াদা মোতাবেক সমস্ত নিয়ামত পেয়েছ তারা বলবে হ্যাঁ পেয়েছি সব নিয়ামত আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছি আল্লাহ রব্বুলার আমিন বলবেন সব পাও নাই ওয়াদা তায়িনা माजी আমার কাছে আরো বেশি আছে সুবহানাল্লাহ আমার কাছে আরো বেশি আছে জান্নাতীরা বুঝবে না সে আরো বেশিটা কি এর থেকে আর বেশি কি প্রিয় ভাইসব নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন জান্নাতের সুখ আর শান্তি কোন চোখ নাই যা দেখেছে যা কোন অন্তকরণ নাই যা কল্পনা করতে পেরেছে

আমার এই উন্নতেরা জান্নাত আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছে কিন্তু একটি জিনিস এখনো তাদের কেসমতে হয় নাই সে জিনিসটা হলো যারা তার রবকে না দেখে শুধু কোরআন আর হাদিসের কথা শুনে আরবের ঘুম হারাম করে তাহার্যদের নামাজ আদায় করেছিল চোখের পানি বেলেছিল যারা জান্নাত দেখে নাই জাহান্নাম দেখে নাই আপনাকে ভয় করে যারা জীবন পরিচালনা করেছিল যারা আপনাকে দেখে নাই না দেখে শুধু কোরআন হাদিস বিশ্বাস করে যারা অকাতরে নিজেদের জীবন বিলায় দিয়েছিল এই জান্নাতিরা এখন পর্যন্ত তার রবকে দেখতে পারে নাই আল্লাহর বুড়া তার সামনের থেকে সত্তর হাজার পর্দা সরে যাবে আল্লাহ পাক বান্দাদের আর্জি পুরা করার জন্য জান্নাতিদের সামনে তিনি জালোয়া ফরোজ হবে কোরআন আল্লাহ পাক বলেন জান্নাতিরা তারা আল্লা দিকে জান্নাতিরা তার রবের দিকে তাকিয়ে থাকবে আর রব তার বান্দাদের দিকে তাকাইয়া থাকবে প্রম ভরে জান্নাতিরা রবকে দেখবে আল্লাহ পাককে দেখবে প্রাণ খুলে আস দোয়া করি রব্বর জান্নাতের যেই পরিবেশে যেই জায়গায় তুমি দয়া করে তোমার গোলামদেরকে তোমার তুমি নিজেই দর্শন দিবে দেখা দিবে মনি ও আমাদের রব আজ এই বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে আবেগ ভরা কণ্ঠে বলি যেই অনুষ্ঠানটি তুমি এমন অনুষ্ঠান করবে যেখানে তুমি জান্নাতিদেরকে দেখা দিবে ওই জান্নাতের কোন একটি ওই অনুষ্ঠানের কোন একটি কোনায় কানায় আমাদেরকেও দাঁড় করাই দেখান আল্লাহ রবুল আলমিন মানুষের সামনে এত স্বপ্নে আমত রেখেছেন এই জান্নাত দান করবেন এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা আর-রহমানিলা ইয়ামলিকু পুরস্কার রয়েছে তোমাদের সেই রবের পক্ষ থেকে যিনি আকাশ আর জমির মালিক সুবহানাল্লাহ বলবেন না যার সামনে কথা বলার ক্ষমতা কারো হবে না এটি একটি মারাত্মক কথা দিন আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহর নির্দেশ ছাড়া একটি আকিদা পরিষ্কার করে নিয়ে যান আপনাদের সে আকিদাটা এভাবে পরিষ্কার করুন কোন সাহেব সাজা বাবা কোন মানা কোন মুহাদ্দিসিফ কোন আপনাকে সুপারিশ করতে পারবে না যদি না আল্লাহ পাক তাকে কথা বলার তৌফিক না দেন মনে থাকবে এটা আয়াতুল কুরসির ভিতরে আমরা পড়ি মঞ্জল এদিনে আল্লাহ পাক বলেছেন কয়ামতির দিন আল্লাহর দরবারে কার সাহস আসে কথা বলতে পারে আল্লাহ সেদিন কেউ থাকবে না সুভান কেউ কথা বলতে পারবে না সুপারিশ করতে হবে আল্লাহ যারে বলেন তুমি করো অমুকের জন্য করো সেই ব্যক্তি শুধু তার জন্যই করতে পারবে আর কেউ কথা বলতে পারবে না সেই কঠিন হাসরের ময়দান যেদিন শুধুমাত্র আল্লাহ পাক কথা বলবেন আর যারে বলতে বলবেন সেই কেবলমাত্র বলতে পারবে সুপারিশ এটি আল্লাহ পাক কেমতে পারমিশন দিলে বলা যাবে ইব্রাহিম আলাইহিস সালাম হাজরাতে ইব্রাহিম আলাইহিস সালাম কামতির দিন তার নিজের পিতা সম্পর্কে সুপারিশ করবেন রবগুল আলমিন আমার আব্বার জন্য সুপারিশ করতেছি মেহেরবানি করে জাহান নাম থেকে তারে আপনি রক্ষা করুন আল্লাহ রিম তোমার সুপারিশ মঞ্জুর হবে না প্রিয় ভাই সব একটু মাথা কাটান চিন্তা করেন জাতির পিতা কে জাতির পিতা সব করে ফেলুন মুসলমানদের জাতির পিতা হাফিজ কেউ হতে পারে না এই পিতা সুবাহ আল্লাহ আলাহির দিন বলবেন আল্লাহ আমার আব্বার জন্য সুপারিশ করছি আল্লাহ পাক বলবেন মঞ্জুর হবে না আসর তোমার পিতা হতে কিন্তু আমার খলিলকে আগুনে ফেলার জন্য নমরুদ কে সে সহযোগিতা করেছে আমি তোমার পিতাকে ক্ষমা করব না নবী করিম সাল্লাহামকে সাহবাই কিরাম জিজ্ঞেস করেছেন হেরাসুল আপনার আব্বা এবং আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লাহ আল সাল্লাম কেঁদে ফেলেছেন সব পড়েছেন আমি তাদের কোন উপকারে আসব না আল্লাহ আপনি মনে করছেন নাকি যে ইয়া নবী সালাম আলাইকা বলি অমনি নবী সুপারিশ পাবে এত সহজ কতগুলা রসগোল্লা খাইলেন আর বড় একটা মিছিল করলেন আর অমনি চলে যাবেন পৃথিবীর সব মানুষ পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে আবু তালেব রসুল্লাহ যে ভালোবেসেছেন ওর এক হাজার ভাগের এক ভাগ সারা দুনিয়ার মানুষ রসুল্লাহ কে ভালোবাসতে পারবে পারবে

কালেমা শুনায় দেয় আবু তালেব তার কিসমতে ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাবি বলেছিলেন ইয়ার মৃত্যুর সময় আবু তালেবের মুখ আমি নড়তে দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত রসুল্লাহ সাপ বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসার পরও হাদিস শরীফ এসেছে আবু তালেব জাহান্নামে নামে যাবে কোথা যাবে জাহান্নামে সবচাইতে কম আজাব হবে কার আবু তালেবে কম আজাবটা কি হাদিস শরীফে এসেছে কম আজাব হলো জাহান্নামের আগুন দিয়ে এক জোড়া জুতা তৈরি করে আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান্নামের আগুনের তৈরি করা জুতার তাপে আবু তালেবের মাথার ঘিলুগুলো টপ টপ করে গ পড়তে লাগবে এত ভালোবেসে যদি কেমত উপায় না হয় আপনি ইয়া সালাম আলাইকা আর কতগুলো জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন প্রিয় ভাই সব এইসব বেদাত এগুলি সুস্পষ্ট বেদাত রসুল্লাহ কে ভালোবাসবেন সাহাবিরা যেভাবে ভালোবাসেছেন ওইভাবে ভালোবাসবেন আল্লাহ রুনে আরামিন বলেন এই দিনটি অবশ্যই আসবে সেদিনটি নিশ্চিত ভাবে আসবে আর এখন যার ইচ্ছা আসে তার রবের দিকে অগ্রসর হোক

লক্ষ্য করুন আল্লাহ কি বলছেন খুব নিকটবর্তী একটি কঠিন শাস্তি আজাব অর্থাৎ ক্রিয়ানক এ সম্পর্কে আমি